জয় হিন্দ বন্ধুরা, এই মুহূর্তে তোমাদের সবথেকে বড় খবর কিন্তু BSF, CRPF, ITBP, SSB, ঠিক আছে তো, CISF, এই 5-6টা তোমাদের যে 6 বাহিনীতে কিন্তু বিরাট একটা নিয়োগ হতে চলেছে। তোমাদের 1526 কিন্তু ভ্যাকান্সি রয়েছে বন্ধুরা, ঠিক আছে। সবথেকে বেশি ভ্যাকান্সি রয়েছে কিন্তু তোমাদের CISF। তো তোমাদের কিন্তু বিরাট খুশির খবর। আবেদন শুরু হচ্ছে তোমাদের আগামী 9 তারিখ থেকে, অর্থাৎ আর 4 দিন পরে, এবং পরের মাসে তোমাদের 8 তারিখ অবধি কিন্তু তোমাদের আবেদন চলবে, ঠিক আছে। তোমাদের ভ্যাকান্সি কিন্তু ভালোই রয়েছে, মেল ফিমেল তোমরা দেখতে পাচ্ছ তোমরা মাত্র উচ্চ মাধ্যমিক পাস হলে এখানে আবেদন করতে পারবে, কোনো ফিজিক্যাল হবে না, কোনো দৌড়াদৌড়ি করতে হবে না, না দৌড়ে কিন্তু চাকরি বন্ধুরা, খুব একটা ভালো চাকরি। তো তোমাদের কিন্তু অফিসিয়াল নোটিশ বেরিয়ে গেল, কবে থেকে ফর্ম ফিল আপ, কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, কত বয়স থেকে কত বয়স সীমা, মানে বয়স সীমা কত রয়েছে, এডুকেশন কোয়ালিফিকেশান, ঠিক আছে, তারপরে সব কিছুই ডিটেলসের ভিডিওটির মাধ্যমে জানাবো তোমাদের বন্ধুরা। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। একদম BSF কিন্তু official notice, BSF head constable, ministerial এবং স্টেনোগ্রাফার কিন্তু ভর্তি। দেখতে পাচ্ছ তোমার অফিসিয়াল ওয়েবসাইট, মানে অফিসিয়াল নোটিশ কিন্তু এটা। তো ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে Border Security Force short advertisement for direct recruitment of assistant sub inspector, stenographer, combatant stenographer and head constable ministerial, combatant ministerial in Central Armed Police Force, অর্থাৎ CAPF এর আন্ডারে কিন্তু ভর্তি এবার হবে। And warrant officer, personal assistant and havildar clerking Assam Rifle examination 2024, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের পোস্টের নাম। তোমাদের দেখো অ্যাপ্লাই শুরু হয়ে যাচ্ছে 9 তারিখ থেকে, অর্থাৎ আর 4 দিন পরে কিন্তু তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে। এবং তোমাদের জুলাই মাসে 8 তারিখ অবধি তোমাদের ফর্ম ফিল আপ হবে, ঠিক আছে। বললাম যেমন পোস্টের নাম দেখে নেওয়া একবার, HC ministerial, ASI stenographer, ঠিক আছে, হেড কনস্টেবল মিনিস্ট্রিয়াল এবং ASI, ওকে। আর দেখো তোমাদের ভ্যাকান্সি যেটা বললাম, ভ্যাকান্সি কিন্তু এটা ভালো ভ্যাকান্সি রয়েছে বন্ধুরা, 1526 কিন্তু ভ্যাকান্সি তোমাদের রয়েছে এখানে। ফর্ম ফিল আপ শুরু তো বলে দিলাম তোমাদের 9 জুন, 8 জুলাই শেষ। এক্সাম ডেট এখনও বলা হয়নি, তোমাদের আগামী দিনে অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের এক্সাম ডেট তোমাদের জানিয়ে দেওয়া হবে। এবং তোমরা দেখতে পাচ্ছ এখানে অ্যাপ্লিকেশান ফিস কার কত লাগবে দেখে নাও। জেনারেল, OBC, NCL, EWS হলে তোমার 200 টাকা লাগবে চার্জ, এবং SC, ST, PWD, ex serviceman হয়ে থাকলে তোমরা কিন্তু আবেদন বিনামূল্যে করতে পারবে, ঠিক আছে তো। আর পেমেন্ট অনলাইনে করতে হবে। তো দেখো এখানে তোমাদের age limit, vacancy details and qualification, ঠিক আছে তো। তো দেখো তোমাদের এজ লিমিট কী বলা রয়েছে দেখে নাও। Age limit, the age limit for this recruitment 2024 is 21 থেকে 25 বছর, ঠিক আছে। তুমি এখানে 21 থেকে 25 বছর হলে ফর্ম ফিল আপ করতে পারবে। এবং দেখো কি বলছে, the crucial date for age ranking is fixed as 1/8/2024। তো তোমার বয়স কিন্তু 1/8, 2024 থেকে ধরা হবে। আর the age relaxation will be given as per the rules, অর্থাৎ এসসি এসটি যেমনটা তোমার 5 ইয়ার্সের ছাড় পায় তেমনটা কিন্তু ছাড় পেয়ে যাবে, এবং তোমার ওবিসি কিন্তু 3 বছর ছাড় পেয়ে যাবে, তেমনটা এখানে বলা রয়েছে। যেমনটা তোমাদের বললাম, দেখতে পাচ্ছ head constable ministerial and clerk vacancy 1283টা রয়েছে এবং কোয়ালিফিকেশান বলা হয়েছে 12 পাস, ঠিক আছে। প্লাস এখানে কি বলছে তোমাদের, এক সেকেন্ড, এখানে দেখতে পাচ্ছ steno 12 pass plus steno typing। তো তোমাদের টাইপিং করতে হবে, সবাই জানো তোমরা ক্লার্ক পোস্টিংয়ের টাইপিং তোমাদের করতেই হয়। তো এএসআই স্টেনো 243টা টোটাল কিন্তু তোমাদের ভ্যাকান্সি রয়েছে। এই টোটাল ভ্যাকান্সি তোমাদের হচ্ছে 1526টা, ঠিক আছে। এবার দেখো তোমরা সিলেকশন প্রসেসটা দেখে নাও। The selection process for CAPF HC ministerial ASI steno vacancy 2024 included to the following stage, ঠিক আছে। দেখো নিচে বলা রয়েছে স্টেজ 1 তোমাদের রিটেন এক্সাম হবে, CBT computer based exam, okay. Second stage তোমাদের যেটা রয়েছে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট হবে, পিএসটি, পিইটি হবে না, অর্থাৎ তোমাদের ফিজিক্যাল কিন্তু দৌড়াদৌড়ি করে কিছু হবে না, তোমাদের জাস্ট হাইট চেস্ট মাপা হবে। আর এটাতে কিন্তু হাইট অনেক কম নেওয়া হয়ে থাকে ছেলে এবং মেয়েদের ক্ষেত্রে, তো হাইটে কোনো সমস্যা তোমাদের নেই, ঠিক আছে। নেক্সট দেখো কী বলা রয়েছে, স্টেজ 3 স্কিল টেস্ট, তোমার যেটা বললাম টাইপিং টেস্ট তোমাদের নেওয়া হবে, ঠিক আছে। তো মিনিটে তোমাদের পার মিনিটে তোমাদের 35 তোমাদের টাইপিং স্পিড কিন্তু লাগবে এখানে, ঠিক আছে। তো দেখো তোমরা এখানে দেখতে পাচ্ছ সিআরপিএফ যে ভ্যাকান্সি রয়েছে মেল ফিমেল, বিএসএফ রয়েছে মেল ফিমেল, আইটিবি রয়েছে মেল ফিমেল, সিআইএসএফ রয়েছে মেল ফিমেল, এসএসবি রয়েছে মেল ফিমেল। তোমাদের জন্য কিন্তু খুবই খুশির খবর একটা রয়েছে, ঠিক আছে। তোমরা এখানে ভ্যাকান্সি দেখতে পাচ্ছ টোটাল কটা রয়েছে এখানে, ইউআর, ইডব্লিউএস, ওবিসি, এসসি, এসটি মিলে কিন্তু 21টা, আর এবং বিএসএফ 17টা, আইটিবি সবথেকে বেশি না 56 রয়েছে। সবথেকে বেশি কিন্তু তোমাদের সিআইএসএফ ভ্যাকান্সি রয়েছে 146টা, ঠিক আছে তো। আর এসএসবি ভ্যাকান্সি খুবই কম, 3টে রয়েছে মাত্র। আর দেখো তোমাদের হেড কনস্টেবল মিনিস্ট্রিয়াল যে রয়েছে সিআরপিএফ 282, বিএসএফ 302, আইটিবি 163, সিআইএসএফ 496 সবথেকে বেশি, আর এসএসবি রয়েছে 5টা, আর আসাম রাইফেল রয়েছে 35টা, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের অফিসিয়াল নোটিশ, তোমাদের ফর্ম ফিল আপ কবে থেকে সব কিছু তোমরা আলোচনা করে দিলাম বন্ধুরা। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে। আর দেখা হচ্ছে নেক্সট টপিক নিয়ে নেক্সট দিন। জয় হিন্দ।